আজকের পর্বে boneless chicken দিয়ে তৈরি দারুণ একটা পদের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, যার টেস্ট একেবারে আউট অফ the world বলতে পারেন। বাড়িতে গেস্ট আসলে ঝটপট বানিয়ে নেওয়া যাবে, মানে রান্নাটা করতে সময় খুব কম লাগে।
নমস্কার বন্ধুরা, মেঘার সাথে বাঙালিয়ানার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
সবার প্রথমে আমি এখানে নিয়েছি 400 গ্রাম boneless chicken. চিকেনের পিসগুলো মাঝারি সাইজে কিউব করে কেটে নিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চিকেনের মধ্যে কিন্তু কিচ্ছু মেশানো নেই, মানে জাস্ট ধুয়ে জল ঝরিয়ে রাখা। এবার একে একে অনেক কিছু মেশাবো এর মধ্যে। তো প্রথমে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, 1 স্পুন মতো দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো গোলমরিচ গুঁড়ো। তার সাথে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে জল ঝরানো টক দই, 1.5 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি আদা রসুন বাটা। রসুনের পরিমাণটা আদার তুলনায় বেশি নিয়েছি। এরপর নিয়েছি একটা গন্ধরাজ লেবু। লেবুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব লেবুর জেস্ট, মানে লেবুর খোসার ওপরে যে সবুজ পার্টটা রয়েছে শুধু সেটুকুকেই গ্রেট করে দেব। সবুজের নিচে কিন্তু সাদা পার্টও রয়েছে, সেটা যেন গ্রেট না হয়ে যায়, তাহলে কিন্তু এটার স্বাদ একটু তিতকুটে হয়ে যাবে। তো একটু হালকা হাতে লেবুটাকে, মানে লেবুর খোসাটাকে এভাবে একটু গ্রেট করে নিতে হবে। আর খুব সামান্য পরিমাণেই দিতে হবে, জাস্ট 2 পিঞ্চ মতো। আর এর সাথে ওই লেবুটাই কেটে লেবুটার এক টুকরো নিয়ে সেখান থেকে কিছুটা জুস দিয়ে দিলাম, মানে লেবুর রসটা দিলাম এখানে 1 স্পুন মতো। তারপরে এই সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে অন্ততপক্ষে আধ ঘন্টা মতো। আর হাতে যদি সময় কম থাকে তাহলে 4-5 ঘন্টার জন্য রাখতে পারেন। আমি যেমন দুপুরবেলাতে রান্নার সময় চিকেনের সমস্ত মশলা মাখিয়ে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর সন্ধেবেলা এটা বানিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসার পর 10 মিনিট চিকেনটাকে রুম টেম্পারেচারে রেখেছিলাম। তারপর এর মধ্যে 2 টেবিল চামচ মতো ময়দা দিয়েছি। ময়দাটা দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। আপনারা চাইলে চিকেনের পিসগুলোকে ডিপ ফ্রাইও করতে পারেন, তবে আমি এখানে একদম অল্প তেলেই চিকেনগুলোকে ভেজে নেব। তো ফ্রাইং প্যান এবং তেল দুটোই ভালো মতো গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিকেনের পিসগুলো। চিকেনের এক একটা পিঠ মোটামুটি 2 মিনিট করে ভেজে তুলে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে চিকেনটা ভাজলেই কিন্তু যথেষ্ট। boneless chicken সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তো এই সময়ের মধ্যে চিকেনটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর লো ফ্লেমে চিকেনটা ভাজবেন না, তাহলে কিন্তু চিকেন থেকে অনেকটা জল ছাড়বে এবং এটা ভালো মতো ভাজা যাবে না। তো চিকেনের পিসগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা অন্য প্লেটে তুলে নিচ্ছি আর বাকি চিকেনগুলো একই রকম ভাবে আমি ভেজে নেব। তো আর একটা ব্যাচে চিকেন যতক্ষণে ফ্রাই হচ্ছে ততক্ষণে আমি একটু রসুন কুচিয়ে নেব। আমি মোটামুটি 12-14 কোয়া মতো রসুন নিয়েছি, এখানে ছোট কোয়াই নিয়েছি। আর রসুনটাকে একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি।
তো দুটো ব্যাচে চিকেন ফ্রাই করে তুলে নেওয়ার পর ফ্রাইং প্যানটাকে আমি একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর ভালো করে গরম করে এর মধ্যে 1 চামচ তেল এবং 1 চামচ মতো মাখন দিয়ে দিলাম। শুধু মাখনই দেওয়া যেতে পারতো, তবে শুধু মাখন দিলে অনেক সময় পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই সামান্য একটু তেল দিয়েছি। মাখনটা গলতে শুরু করেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি মিহি করে কুচিয়ে রাখা রসুনটা। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে রসুনটাকে জাস্ট 15 থেকে 20 সেকেন্ড মতো ভাজলেই দেখবেন রসুনটা এরকম সুন্দর গোল্ডেন কালার ধরতে শুরু করেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি এবার জাস্ট হাফ চামচ মতো ময়দা। ময়দাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে ময়দাটা একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমি সামান্য একটু থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেন ম্যারিনেট করার সময় আমি ওর মধ্যে সামান্য একটু গোলমরিচই দিয়েছিলাম, তো ওতে তো খুব একটা ঝাল হবে না, আর আমরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তাই জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে জল দিতে হবে এবার। তো যে বাটিতে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যেই একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে সেই জলটা দিলাম, তাহলে বাটিতে লেগে থাকা এক্সট্রা মশলাটা নষ্ট হবে না। তো জলটা দেওয়ার পর দেখুন জলটা একটু ঘন হতে শুরু করেছে সঙ্গে সঙ্গেই, কারণ এর মধ্যে ময়দা ছিল। তো একটু নাড়াচাড়া করে দিয়ে গন্ধরাজ লেবুর রস দিচ্ছি এর মধ্যে আর হাফ চামচ মতো। লেবুর রসটা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের এই প্রিপারেশনটার টেস্ট কিন্তু দারুণ চটপটা হয়, মানে একদম টক ঝাল টাইপের একটা প্রিপারেশন, এটা খেতে দুর্দান্ত লাগে। রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন অথবা শুধু শুধু স্টার্টারের জন্য এটা বানাতে পারেন। এটা আবার কি বললাম, শুধু শুধু স্টার্টারের জন্য বানাতে পারেন, মানে স্টার্টারে বানাতে পারেন শুধু শুধু খাওয়ার জন্য, এটাই বলতে চেয়েছি আর কি। যাই হোক, যে সসটা তৈরি করেছি তার মধ্যে চিকেনের পিসগুলো দেওয়ার পর দেখুন মনে হচ্ছে সসটা একদমই টেনে যাচ্ছে। তো সামান্য একটু জল এতে আরো অ্যাড করছি, খুব সামান্য, জাস্ট ওই 3-4 টেবিল চামচ মতোই জল দিলাম, যাতে সসটা চিকেনের সাথে একটু গা মাখা অবস্থায় থাকে, মানে একদম এটা শুকনো শুকনো না হয়ে যায়, তার জন্যই সামান্য একটু জল দিয়েছি। তো চিকেনটা জাস্ট 1 মিনিটের জন্য রান্না হতে দিতে হবে। আর এই সময় আমি গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি দুটো, সেগুলোকে একটু কেটে নিচ্ছি। দুটো পুরো ইউজ করিনি, আপনারা একটা নিয়ে গোটা ইউজ করতে পারেন। ওপর থেকে পাতাগুলোকে এভাবে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখে দেব। আমাদের রান্না এখানে যদিও অলমোস্ট রেডি, আর খুব বেশি রান্না করার দরকার নেই, তাও আরো কিছু উপকরণ এখানে দেব। হাফ টিস্পুন মতো ফ্রেশ থেতো করা গোলমরিচ দিলাম, হাফ টিস্পুন মতো ওরেগানো দিয়ে দিচ্ছি। এটা বাড়িতে থাকলে দেবেন, না থাকলে না দেবেন, কিন্তু দিলে দুর্দান্ত টেস্ট হবে। ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। সবশেষে জাস্ট একটা চিজ স্লাইস নিয়ে সেটাকে ছোট ছোট টুকরো করে আমি এভাবে চারিদিকে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি চিজ কিউব থাকে তাহলে চিজ কিউবও এখানে গ্রেট করে দিয়ে দিতে পারেন। আর কোনো উপকরণ এতে দেওয়ার নেই। চিজটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তারপর ফ্রাইং প্যানটাকে ঢাকা দিয়ে এটাকে এভাবেই রেখে দেবো 10 মিনিট মতো। 10 মিনিটে দেখবেন চিজটা কিন্তু এই গরমেই গলে যাবে। তারপর ফ্রাইং প্যানের ঢাকনাটা খুলে নিয়ে চিজটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে।
ব্যাস, আমাদের super delicious cheesy butter garlic lemon pepper chicken এখানে একদম রেডি। পুরো গ্রামের নাম বললাম মনে হলো, তাই না? আর বাটার এবং চিজে কিন্তু নুন থাকে পর্যাপ্ত পরিমাণে, তাই এই সসটা তৈরি করার সময় আমি কিন্তু আর নুন দিইনি। আপনারা সসটা একটু টেস্ট করে দেখে যদি প্রয়োজন হয় একটু নুন অ্যাড করতে পারেন। সাজানোর জন্য ওপর থেকে সামান্য একটু রেড চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি, দুটো চাকা লেবু বা দুটো স্লাইস লেবু আর একটা লেবুর পাতা দিয়েছি। আর লেবুর পাতা যেগুলো কাটা ছিল সেখান থেকে অল্প একটু নিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, রেডি। এবার শুধু কাঁটা চামচ নিয়ে হালুম করে এর উপরে ঝাঁপিয়ে পড়ার অপেক্ষা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।